এক্সিবিশন থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তোমাদের দেখাই কি কি কিনেছি। আজকে অনেক কিছু কিনেছি। দেখো এই শাড়িটা, দেখো স্বর্ণ, শাড়িটা ভালো লেগেছে তোমার? আমার ভীষণ পছন্দ হয়েছিল শাড়িটা। এরকম গোল্ডেন কালারের আমার শাড়ি আছে একটা, স্বর্ণ আমায় কিনে দিয়েছিল। তুমি যে শাড়িটা কিনে দিয়েছিলে দেখো কিছুটা সেই রকম কালারটা, আর তার সাথে রয়েছে এই যে ব্ল্যাক কালারের পাড়।
কালারটা
এই যে শাড়িটার সাথে রয়েছে এই যেরকম সুন্দর ব্ল্যাক কালারের পাড়। শাড়িটা খুলে পরলে আশা করছি ভালো লাগবে, কারণ সবকটা শাড়ি এইরকম কালারের মধ্যেই ছিল, নয় গোল্ডেন নয় বডিতে অন্য কালার। তা বাট আমার এই ব্ল্যাক আর গোল্ডেনটা বেশি ভালো লাগলো। কেমন লাগলো তোমাদের এই যে শাড়িটা? এই যে আঁচলের কাছে হচ্ছে এরকম ব্ল্যাক কালারের ইয়ে দেওয়া, <laughs> এই যে পম পম দেওয়া।
ঝুলমুলি ঝুলমুলি,
কেমন লাগলো শাড়িটা? আমাকে পরার পর কেমন লাগবে অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো, কোনো না কোনো একটা ওকেশনে পরবো। তো এই একটা শাড়ি নিয়েছি। এরপর নিয়েছি হচ্ছে এই যে এই ড্রেসটা। এই ড্রেসটা তোমরা ভিডিও দেখেছো, অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি এটা কোথা থেকে নিয়েছো বা কি। এটা আমি ওই যে বললাম স্টার মলের বাইরে একটা এক্সিবিশন হচ্ছিল, হঠাৎ করে গিয়ে দেখছি এক্সিবিশন হচ্ছে, তো আমি মানে হঠাৎ করে ঢুকে পড়েছি। স্বর্ণ তো আমাকে নিয়ে ঢুকবেই না, আমি হাত ধরে টানতে টানতে নিয়ে ঢুকেছি। এই যে এইরকম একটা হচ্ছে নোডাল সিল্কের হচ্ছে টপ আর স্কার্টের সেট নিয়েছি। এই যে টপটা সেট, আর এই যেটা হচ্ছে স্কার্টটা। এই দেখো স্কার্টটা সুন্দর না? জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে এই যে স্কার্টটা। আর তার সাথে হচ্ছে এই যে পিস্তা গ্রিন কালারের এই টপটা, এটা ডুয়েল টোন আছে, এটার সাথে আবার একটু গোল্ডেন গোল্ডেন টোনও আছে। কালারটা এত ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা ফর্টি সিক্স সাইজ আমি নিয়েছি, কারণ এটার কোনো রকম আর কোনো পিসও ছিল না, কোনো সাইজও মানে কিচ্ছু ছিল না, তো যার জন্য আমি এটা নিয়েছি। এটা আমাকে নিজের গায়ের মাপে মানা মানে আলাদা করে ফিটিংস করতে হবে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানি এই কালারটাই। একটা ব্যাগ না না কিনলে হয়, তোমরাই বলো, একটা ব্যাগ না নিলে আমার মনটা ভালো লাগে না। আর এই ব্যাগটা দেখে এত ভালো লাগলো, দেখো কি ভালো না? এই যে কলকাতা দুর্গা দুর্গা এইসব লেখা, মানে পুরো রসগোল্লা, পুরো বাঙালিয়ানাটাকে ব্যাগের মধ্যে তুলে ধরা। কেমন লাগছে ব্যাগটা জানিও কিন্তু তোমরা, তোমাদের কেমন লাগলো?
সুন্দর লাগছে।
আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো আবার কি নিয়েছি, আবার নিয়েছি হচ্ছে এই যে এইরকম একটা ইয়েলো কালারের ব্লাউজ। ব্লাউজটা কেমন? হাতাটা হাতাটা একটু সরু, মানে স্লিভলেস, এটা একদমই খুবই সরু স্লিভস, বাট আমি এই ধরনের ব্লাউজ আমার ভালো লাগে, সব সময় পরি না, বাট অকেশনালি বা এদিক ওদিক একটু গেলে তখন ভালো লাগে।
হুম, সুন্দর।
সব সময় তো একই রকম ব্লাউজ পরি, তাই না? এটা ভালো লাগছে না স্বর্ণ? ভালো লাগবে?
হুম, সুন্দর সুন্দর।
তোমার কি কোনো প্রবলেম আছে আমি এই ধরনের ব্লাউজ পরলে?
না।
হ্যাঁ, শুনে নাও তোমরা, আমার বরের যখন কোনো প্রবলেম নেই, আশা করছি তোমাদেরও কারোর কোনো প্রবলেম না থাকাই উচিত। তো এই যে এই একটা ব্লাউজ নিয়ে নিয়েছি আমি, আর তার সাথে নিয়েছি হচ্ছে এই দেখো এইরকম একটা মলমল কাপড়ের শাড়ি। এটা কিন্তু একদম একটা মলমল কাপড়, নরম তুলতুলে মলমল যাকে বলে।
এত সফট শাড়িটা কিছু বলার নেই। আর এই যে
কিন্তু এই সাদা রংটা ধরে রাখতে পারবে তো?
জানি না, একদিন পরবো তাতেই মানে মনটা তো খুশি হবে। এই যে মলমল, এই যে কলকাতার ইয়েলো ট্যাক্সি, তারপর স্কুটার, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। কাপড়টা এত সফট, এত সফট, মানে এটা গরমে পরলে ভীষণ আরাম হবে। তো এই একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর এই শাড়িটার সাথে এই যে ম্যাচিং করে নিয়েছি হচ্ছে এই ব্লাউজটা, এটা হচ্ছে এটার সাথে সেট। কেমন লাগলো এটা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর তার সাথে নিয়ে নিয়েছি এই দুটো ব্লাউজ, এই যে এই দুটো ব্লাউজ নিয়ে নিয়েছি। একটা হচ্ছে এই যে হোয়াইট কালারের, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর একটা নিয়েছি হচ্ছে এইরকম ব্ল্যাক। কেমন অবশ্যই জানিও। এইটা এইটা বেশি ভালো, এইটা ভালো না, এইটা দেখতে বেশ ভালো। এই যে কেমন লাগলো জানিও তোমরা।
হুম।